একদিন স্কুল থেকে আসছি, তারিখ ছিল বিশ তারিখ দুই মাস। সেদিন এসে দেখতেছি ঘরে একটা ছেলে আর একটা মহিলা বসে আছে। আম্মুকে জিজ্ঞেস করলাম এটা কে? আম্মু বললো কেউ না, তুমি যাও। তখনও বুঝতে পারি নাই তারা কে বা তারা কেন আসছে। তারপরে তারা চলে যাওয়ার পর আম্মু বলল তারা আমাকে দেখতে আসছে, আমাকে না জানিয়ে বিয়ে ঠিক করতেছে ওরা। তো আমি হচ্ছে আমাকে নানুর বাড়িতে পাঠাই দিই। আমার নানুর বাড়ি হচ্ছে এখান থেকে জাস্ট দশ মিনিট লাগবে। আমি নানুর বাড়ি চলে যাই। নানুর বাড়িতে আমার খালাতো বোনের সাথে থাকি। আমার খালাতো বোন আমার খালার বাড়ি এখান থেকে কাছে, তো আমার খালার বোনের সাথে থাকি। পাঁচ দিন পর আমাকে নানু আর খালামণি বলতেছে যে চল তোমাদের বাসায় যাবো আজকে। আমি বলি আমি যাবো না, আমি আমি এখানে থাকবো, আমি কালকে যাবো খালামণি। খালামণি অনেক জোরাজুরি করলো, কারণ আমাকে আমার খালাতো বোন আগে বলে দিয়েছিল তুমি যাই না, তোমার জন্য এখানে খারাপ কিছু ওয়েট করতেছে। তার জন্য আমি যাইতে চাইছি না। তো আমার ও বলতেছে যে তোমার বড় বোন আসছে, তোমার বড় বোন তোমাকে যেটা বলতেছে। আমি আমার বড় বোনের কথা ফেলতে পারি না, তার জন্য আমি গেলাম। গিয়ে দেখতেছি আমার বড় বোন নাই। আম্মুকে জিজ্ঞেস করলাম আমার বড় আপু কোথায়, এত ঘর সাজানো কেন, কিছু কি অনুষ্ঠান আছে? বলতেছে না, কোনো অনুষ্ঠান নাই। কিছুক্ষণ পর বড় আপু আসলো। আপু আমাকে জড়িয়ে ধরে কান্না করতেছে, বলতেছে আজকে তোর বিয়ে। আমি এটা শোনার পর অজ্ঞান হয়ে যাই। তারপরে যখন জ্ঞান ফিরে তখন দেখতেছি আমার আপু আর দুলাভাই আমার সাথে মানে তা করতেছে যে এখানে সে বিয়ে দিবে না। ওরা তো করতেছে, আম্মু মানতেছে না। আমি হচ্ছে মোবাইল, বড় আপুর মোবাইল নিয়ে রুমের ভিতরে গিয়ে তালা বন্ধ করে দিই। দেওয়ার পরে বলি আমি ওকে কল করি, ও ওকে বলতেছে আমার বিয়ে ঠিক হয়েছে। ও কান্না করতেছে দিক থেকে, আমিও কান্না করতেছি দিক থেকে, দুজন কান্না করতেছি, কারণ আমরা দুজন দুজনকে অসম্ভব ভালোবাসি। আমার আম্মু বলে আমার আম্মু আমি যদি বিয়েটা না করি তাহলে আমার আম্মু সুসাইড করবে, তার জন্য আমি বিয়েটা করে ফেলি। বিয়ের ছয় দিন পর আমাকে শ্বশুর বাড়ি পাঠানো হয়। নতুন পরিবেশ, নতুন মানুষ, সব কিছু নতুন। সে আমাকে রাতে বলে যে তোমাকে আমি পছন্দ করি না, তোমাকে আমি ভালোবাসি না, আমি ভালোবাসি অন্য একজনকে, আমি পরিবারের হিসাবে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি, না হলে হইতাম না। তো সে আমাকে তখন, সে এখানে জব করতো, তো আমাকে সবসময় রাতে মারধর করতো, অনেক অত্যাচার করছে সে আমার সাথে। আমাকে অনেক মানে মারধর যেগুলো বলার বাহিরে মারতো, আমি কাউকে বলতাম না, সব সহ্য করতাম। তারপরে বিদেশে যাই, বিদেশে চাকরি হয় তো বিদেশে যাই। যাওয়ার পর আমাকে কোনো কল করে না, কোনো কিছু নাই। সে আমার সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না। তারপর একদিন ডিভোর্স লেটার পাঠাই, সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে নাকি, সে যাকে ভালোবাসে তাকে বিয়ে করবে। তারপর আমার কি, আমি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি চলে আসলাম। আমার লাইফটা ধ্বংস হয়ে গেল, কিছুই নাই। দেন আম্মুকে বলি বিয়ে দিছো তো, তোমাদের পছন্দ মতো বিয়ে করছি, দিছো, হয়েছে তো, চলে আসছি। শান্তি, আমাকেও বাঁচতে দেবো না শান্তি, ছেলেটাকেও বাঁচতে দেবো নাই। আমি আমার পছন্দ মতো বিয়ে করতে চাইছি, তোমরা আজকে কি হয়েছে, শেষ সব। তারপর আম্মু আম্মু আব্বু আম্মু আব্বু ভাইয়া সবাই ভুল বুঝতে পারলো যে তারা একটা ভুল করছে। লাইফ নষ্ট করার আগে সব মা বাপের একটু ছেলে মেয়ে কি চাই এটা একটু দেখতে, ভালো হলে দিবেন, না হলে দিবেন না, কিন্তু কারোর লাইফ নষ্ট করবেন না, তাই বলবো। তো সবাইকে ধন্যবাদ তখন ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।